আপনারা যারা ঘরে বসে GoldPari affiliate partners affiliate marketing করে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা নিশ্চয়ই জানেন GoldPari affiliate Partners একটি গেমিং সাইট। তবে আপনাদের কোনো ধরনের গ্যাম্বলিং বা জুয়া খেলতে হবে না, টাকা ইনভেস্ট করতেও হবে না। শুধু অ্যাফিলিয়েট মার্কেটিং করেই আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য প্রথমে লাগবে আপনার একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি কিভাবে করবেন সেটাই আমি এখন দেখাচ্ছি। আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটি অফিসিয়াল রেজিস্ট্রেশন লিংক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। ব্রাউজারে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন GoldPari অ্যাফিলিয়েট পার্টনার্সের রেজিস্ট্রেশন ফর্ম। প্রথমে আমাদের একটি ছোট ফর্ম পূরণ করতে হবে। চলুন দেখি কিভাবে। ফর্মের একেবারে উপরে দেখবেন log in and password section. এখানে ইউজারনেম এবং পাসওয়ার্ড লেখার ঘর আছে। ইউজারনেম, প্রথমে একটি ইউনিক ইউজারনেম লিখুন, যেমন আমি লিখছি হুমায়ুন টোয়েন্টি ফাইভ। এরপর একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন। মনে রাখবেন, পাসওয়ার্ডে অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার থাকবে। এতে আপনার GoldPari অ্যাফিলিয়েট একাউন্ট নিরাপদ থাকবে। রিএন্টার your password slash, তারপর নিচের ঘরে একই পাসওয়ার্ডটি আবার টাইপ করুন। ব্যাস, প্রথম ধাপ শেষ। এবার আসি পরের ধাপে, Additional information section. Website slash, এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকে, তার লিঙ্কটি দিন। যদি কোনো কিছুই না থাকে, আপনার নামের সাথে ডট কম দিয়ে দিন। আমার উদাহরণে লিঙ্ক হল W W W dot M D Humayun twenty five dot com. Site category slash, site category থেকে আপনার কন্টেন্টের সাথে মিলিয়ে একটি ক্যাটেগরি সিলেক্ট করুন। আমি এখানে স্পোর্টস প্রেডিকশনস নিচ্ছি। ল্যাঙ্গুয়েজ অপশন থেকে ইংলিশ সিলেক্ট করুন। How did you find out about us, how did you find out about us থেকে অ্যাডভার্টাইজিং সিলেক্ট করুন। এর পরের সেকশনটি হল contact information. First name slash, এখানে আপনার প্রথম নাম লিখুন, যেমন M D. Last name slash, এরপর আপনার শেষ নাম লিখুন, যেমন হুমায়ুন। ইমেল স্ল্যাশ, একটি সচল ইমেল অ্যাড্রেস লিখুন। ইমেলটি অবশ্যই এমন দিন যেটি সবসময় ব্যবহার করেন, কারণ এখানেই আপনার সাথে যোগাযোগ করা হবে বা আপনার কোনো প্রয়োজনে ম্যানেজারের সাথে যোগাযোগের জন্য প্রয়োজন হবে। আমার উদাহরণে Humayun twenty five at Gmail dot com. Messenger slash option থেকে আপনি কোন অ্যাপ ব্যবহার করেন সেটা সিলেক্ট করুন। আমি টেলিগ্রাম বেছে নিচ্ছি। টেলিগ্রাম ইউজার নেম স্ল্যাশ, এরপর আমার টেলিগ্রাম ইউজার নেম লিখে দিচ্ছি at the rate Humayun twenty five.
কান্ট্রি স্ল্যাশ দেশ হিসাবে বাংলাদেশ নির্বাচন করুন, অন্য দেশ হলে সেটা দিন। ফোন নাম্বার স্ল্যাশ এবং আপনার এগারো ডিজিটের ফোন নাম্বার লিখে দিন। আমার উদাহরণে plus eight eight zero one six six two five two eight two seven two. এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রেফার্ড পে আউট মেথড থেকে আপনি কোন মাধ্যমে টাকা নিতে চান তা বেছে নিন। যেমন প্লেয়ার অ্যাকাউন্ট দিচ্ছি আমি। বলে রাখি, পেমেন্ট রিসিভের জন্য একদম নতুন একটি ইউএসডি গোল্ডপারি অ্যাকাউন্ট দিচ্ছি। ইউজার অ্যাকাউন্ট স্ল্যাশ এরপর নিচের ঘরে সেই অ্যাকাউন্ট নাম্বার বা প্লেয়ার আইডি লিখে দিন। ফর্ম পূরণের একদম নিচে আপনি GoldPari Partners terms and conditions এবং goldpari partners privacy policy পড়ার জন্য দুটি লিঙ্ক পাবেন। আপনি যদি শর্তাবলীগুলো পড়ে, বুঝে এবং গ্রহণ করেন, তাহলে "I have read, understood and accept the above terms and conditions and privacy policy" লেখাটির পাশের খালি বক্সে একটি টিক চিহ্ন দিন। সবশেষে রেজিস্টার রেজিস্টার বাটনে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম
রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার দেওয়া ইমেল অ্যাড্রেসে একটি কনফার্মেশন মেল পাবেন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, আমরা দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।